বাংলাদেশের যে অস্থির অবস্থা, সেই অস্থির অবস্থা বোধহয় আমি আপনি প্রত্যেকেই জানি, কিন্তু সেই অস্থির অবস্থার মধ্যে সব থেকে বড় দুশ্চিন্তার কারণ কি বলুন তো? সেই দেশের জেলে যে সমস্ত জঙ্গিরা বন্দী ছিল তারা কিন্তু এই অস্থিরতার সুযোগ নিয়ে জেল থেকে বেরিয়ে গিয়েছে। অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাইছে নয়াদিল্লি, কিন্তু কোথাও গিয়ে বাধা হয়ে দাঁড়াচ্ছে সেই জঙ্গি সমস্যা। তবে প্রতি পদেই সমস্যা এখানে থাকছে। এরই মধ্যে আহসানুল্লাহ বাংলা টিম বা এবিটিএ প্রধান জসিমউদ্দিন রহমানীকে জেল থেকে মুক্তি দেওয়ায় সাউথ ব্লকের কাছে সব থেকে বড় ধাক্কা। পাশাপাশি বাংলাদেশের অস্থির রাজনীতির সুযোগ নিয়ে গত কয়েক সপ্তাহে বেশ কয়েকজন কট্টর জঙ্গি জেল থেকে ছাড়া পেয়েছে, ঠিক যেমনটা আপনাদেরকে আগে জানাচ্ছিলাম। ফলে অসম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ সহ সীমান্তবর্তী রাজ্যগুলিতে নতুন করে একটা আতঙ্ক তৈরি হয়েছে। অভিযোগ, এবিটি গত কয়েক বছর ধরেই সন্ত্রাসের জাল বিস্তার করছে এপার ওপার দুই বাংলাতেই। ভারতীয় গোয়েন্দাদের বিশ্বাস, আল কায়দা এবং পাক জঙ্গি সংগঠন লস্করে তৈবার সঙ্গেও যোগাযোগ রয়েছে এই এবিটির। অসমের সম্প্রতি এবিটির সদস্য একজন গ্রেপ্তারও হয়েছেন। ত্রিপুরা পুলিশের হাতেও ধরা পড়েছে এই সংগঠনের স্লিপার সেলের বেশ কয়েকজন সদস্য। পশ্চিমবঙ্গ পুলিশও বিশেষ অভিযান চালিয়ে গত বছর নব্য জেএমবি এবং এবিটি জঙ্গিদের গ্রেপ্তার করেছে। ধৃতদের জেরা করে ভারতীয় গোয়েন্দারা যা জানতে পেরেছেন নিঃসন্দেহে তা উদ্বেগের। পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর মদতে এবিটি ভারতেও নাশকতার ছক তৈরি করছে বহুদিন ধরেই। তাই এবিটি প্রধান রহমানির মুক্তি ভারতীয় নিরাপত্তা রক্ষীদের কাছে একটা নতুন চ্যালেঞ্জ, সেটা তো বলতেই হচ্ছে। তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে কড়া সতর্কতা। ভারতের প্রধানমন্ত্রী Narendra modi অন্তর্বর্তী সরকারের প্রধান, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে ফোনে শুভেচ্ছা জানিয়ে দিল্লির অবস্থান স্পষ্ট করে দিয়েছেন এবং ইউনূসের শপথ গ্রহণের পরেই তিনি সেটা স্পষ্ট করেছেন। পরবর্তীতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় বর্মা অন্তর্বর্তী সরকারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন। জবাবে অন্তর্বর্তী সরকারও বারবার দিল্লির সঙ্গে সুসম্পর্কের কথা বলছে ঠিকই, কিন্তু ওই যে জঙ্গি জামাতে ইসলামের আমির শরীফুল রহমানও বলছেন তারাও ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চান, ইসলামী জঙ্গিবাদকে জামাত সমর্থন করে না, এমন মন্তব্য করছেন তারা। বিএনপির তরফেও পুরনো শত্রুতা ভুলে বন্ধুত্বের বার্তা পৌঁছে দিচ্ছে দিল্লির কাছে। টেক বিএনপির তরফেও পুরনো শত্রুতা ভুলে বন্ধুত্বের বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে দিল্লির কাছে। তবে স্বস্তির নিঃশ্বাস যে খুব একটা আছে তেমনটা কিন্তু মনে করা হচ্ছে না। তার একটি বড় কারণ জসিমউদ্দিন রহমানির মুক্তি। এবিটির বিরুদ্ধে ভারতীয়দের অভিযোগের শেষ নেই। দু হাজার তেরো সালের পনেরোই ফেব্রুয়ারি ব্লগার রাজীব হায়দারকে খুনের অভিযোগে রহমানিকে গ্রেপ্তার করেছিল bangladesh পুলিশ। তবে গত পঁচিশে অগাস্ট সেই এবিটি নেতাকেই জামিনে মুক্তি দিয়েছে অন্তর্বর্তী সরকার। সীমান্তবর্তী এলাকার মাদ্রাসাগুলিতে জঙ্গি কার্যকলাপে মদত জোগানোর অভিযোগ রয়েছে এবিটির বিরুদ্ধে। নিঃসন্দেহে উদ্বেগ বাড়ছে, সেটা বলতেই পারেন। হাসিনা সরকার আসার আগে ভারতের বিভিন্ন জঙ্গি সংগঠনের শক্ত ঘাঁটি ছিল এই bangladesh, এবং রিপোর্ট বলছে সে সময় অসমের আলফা, ত্রিপুরার এটিটিএফ এবং এনএলএফটি সহ বিভিন্ন জঙ্গি সংগঠন রীতিমতো প্রশিক্ষণ শিবির খুলে বসেছিল bangladesh এর চট্টগ্রামের পার্বত্য এলাকায়, এবং এএসআই এর মদতে প্রশিক্ষণ চলত ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের। দু হাজার নয় সালের পর bangladesh এর মাটিতে জায়গা না পেয়ে জঙ্গিরা অনেকেই আত্মসমর্পণে বাধ্য হয়েছিল ঠিকই, এবং শান্তি প্রতিষ্ঠিত হয় ভারতের উত্তর পূর্বাঞ্চলে। তবে অশান্তি পাকানোর চেষ্টা যে থেমেছিল এমনটা কিন্তু বলা যায় না। বিশেষ করে মাদ্রাসাগুলিকে কাজে লাগিয়ে ফের অশান্তি পাকানোর চেষ্টা করে এবিটি। bangladesh এর মাটিতে ভারতীয় জঙ্গি তৎপরতার বড় প্রমাণ হলো দু হাজার চার সালে দশ ট্রাক অস্ত্র উদ্ধার। গত বছর ফেব্রুয়ারি মাসে আলফার সাধারণ সম্পাদক অনুপ চেটিয়াও স্বীকার করেছেন সেই কথা যে বিপুল অস্ত্র উদ্ধার তাদের জন্যই bangladesh এ এসেছিল। অন্তর্বর্তী সরকারের আমলে যেভাবে জঙ্গিরা মুক্তি পাচ্ছে তাতে যে দিল্লির চিন্তা বাড়ছে বই কমছে না, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তবে ভারতের আশঙ্কা নতুন করে bangladesh এর মাটি জঙ্গি কার্যকলাপের জন্য ব্যবহৃত হতে পারে। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে প্রথম থেকেই কড়া হাতে জঙ্গি দমন করা না হলে ফের অশান্ত হয়ে উঠতে পারে দক্ষিণ পূর্ব এশিয়া। বর্তমান অন্তর্বর্তী সরকারের এই পদক্ষেপগুলি যথেষ্ট উদ্বেগজনক। জঙ্গি এবং দাগি আসামিদের জেল থেকে মুক্তি দিয়ে জনপ্রবাহে মিশিয়ে দেয়া কেবলমাত্র bangladesh এর ধর্মনিরপেক্ষ এবং সংখ্যালঘু জনগোষ্ঠীকেই নয়, বৃহত্তর অঞ্চলের স্থিতিশীলতাকেও বিপন্ন করা। আর এই মতে নির্দিষ্টভাবে একটি প্যাটার্নের দিকেই নির্দেশ করা হচ্ছে। নয়া bangladesh কি তাহলে মৌলবাদী গোষ্ঠীগুলোর জন্য একটি নতুন আশ্রয়স্থলে পরিণত হতে পারে? এই প্রশ্নও কিন্তু উঠছে। এই পরিবর্তন আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি হয়ে উঠেছে, যা চরমপন্থী দলগুলোকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে পাকিস্তানের ভূমিকাকেও ঘিরে বাড়ছে যথেষ্ট উদ্বেগ। অতএব bangladesh এর চলমান পরিস্থিতি আজ যা শুধুমাত্র bangladesh এর মধ্যেই সীমাবদ্ধ নেই তার বলার অপেক্ষা রাখে না। এর গভীর প্রভাব প্রতিবেশী রাষ্ট্র হিসাবে ভারত সহ বিভিন্ন দেশেই পড়বে। জাতীয় এবং আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রে ক্রমেই এক কঠিন চ্যালেঞ্জ হয়ে উঠছে যা গোটা বিশ্বের কাছে।